ভাইয়ের মানি ব্যাগে কত টাকা আছে দেখি থাম। হ্যাঁ
হাই, তুই এখানে কি করছিস?
চুপ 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 চুপ,
তুই টাকা চুরি করছিস?
তুই কাউকে বলবি না, আমি তোকে ভাগ দেবো।
আচ্ছা ঠিক আছে, কত আছে দেখ দেখ।
আমি 100 টাকা লাই, তুই 40 টাকা লে।
না না, যা হবে হাফ হাফ।
এতে 140 টাকা আছে।
140 টাকা আছে তো?
হ্যাঁ।
হাফ হাফ হাফ, 70 টাকা করে ভাগে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এতে তো 100 টাকার নোট আছে, তাহলে ভাগ করব কি করে?
ওগুলো আমি জানি না, হাফ আমাকে দিতে হবে।
আরে খুচরো করি, তুই এখন 40 টাকা রাখ। আরে বাকি 30 টাকা আমি পরে দিয়ে দেবো।
কেন? আমি 100 টাকা রাখবো, তুই 40 টাকা রাখ, বাকি 30 টাকাটা আমি দিয়ে দেবো।
না না, ওটা করা যাবে না, তুই আমাকে 30 টাকা দিবি না। ওই দিনকার টাকা ভাগ করার সময় 50 টাকা তোর কাছে আমার পাওনা ছিল, তুই দিয়েছিস? দিয়েছিস?
তুই যে একা একা কতবার টাকা নিয়েছিস, আমাকে ভাগ দাওনি। আমি তোকে কিছু বলেছি?
ওসব জানি না, তুই 40 টাকা নিবি নাকি বল?
না না, আমি নেব না। সে 100 টাকা নেবে।
তাহলে নিতে হবে না, যেখানকার টাকা সেখানে থাকুক।
<laughs> No, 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 no.
তাই রাগ আমি দেখে যাব।
হ্যাঁ তুই দেখ।
না, এখন বাজার করতে যাই। আমার মানি ব্যাগে যে টাকাটা ছিল সেটা কি রয়েছে না নেই, আমার দু বোনকে তো বিশ্বাস নেই। আগে দেখি মানি ব্যাগে টাকাটা রয়েছে নাকি, আমার দু বোনকে তো বিশ্বাস নেই। আরে শালা, টাকা তো তো রেখেছে। আরে আজকে কোন দিকে সূর্য উঠেছে রে? সূর্যটাকে দেখতে হয় কোন দিকে উঠেছে।
কি গো ভাই, তুমি কি দেখো তো?
আরে আজকে কোন দিকে সূর্যটা উঠেছে আমি দেখছি।
কেন ভাই, সূর্য তো প্রতিদিন পূর্ব দিকে ওঠে।
না, আজকে পূর্ব দিকে সূর্য ওঠেনি, আজকে পশ্চিম দিকে সূর্যটা উঠেছে।
ভাই যে কি বলে।
আজকে আমার মানি ব্যাগে যত টাকা রেখেছিলাম তত টাকাই আছে, ওই জন্য আমি বলছি আজকে সূর্য পশ্চিম দিকে উঠেছে।
<laughs> No, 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 no.
আর?
<laughs>